পুলিশ দেখেই দৌড়, শ্রমিক লীগের নেত্রী ও ছাত্রলীগ নেতা অবশেষে গ্রেফতার। ঈশ্বরদীতে পুলিশের হাতে মহিলা শ্রমিক লীগের নেত্রী ও ছাত্রলীগ নেতা আটক হয়েছেন। শনিবার দুপুরে পুলিশ দেখে দৌড়ে পালানোর সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় দায়েরকৃত মামলার নামীয় আসামি নাসিমা বেগমকে তাড়া দিয়ে গ্রেফতার করেছে থানা পুলিশ। এ সময় রাজু আহমেদ নামে আরেক ছাত্রলীগ নেতাও পুলিশের হাতে আটক হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ishwardi পৌরসভার মধ্যে আরনকোলা এলাকার নিজ বাড়ির সামনে থেকে দুপুরে নাসিমা বেগম ও বিকেল 5টার দিকে বাঘুল এলাকা থেকে ছাত্রলীগ নেতা রাজু আহমদকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত নাসিমা বেগম ওই এলাকার আব্দুস সালামের স্ত্রী ও উপজেলা মহিলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। রাজু আহমেদ উমিরপুর এলাকার গোলাম রসুলের ছেলে ও পৌরসভার ৯ নং ওয়ার্ডের নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন বলে জানা গেছে। জানা যায়, ৫ অগস্টের পর থেকেই তারা পলাতক ছিলেন। বোরকা পরিধান করে ব্যক্তিগত কাজে নাসিমা বেগম বাড়িতে আসলে গোপন সংবাদের ভিত্তিতে ishwardi থানা পুলিশ সেখানে উপস্থিত হয়। পুলিশ দেখে নাসিমা দৌড়ে পালানোর চেষ্টা করে, পরে পুলিশ তাকে তাড়া দিয়ে গ্রেফতার করে। গ্রেফতারকৃত নাসিমা বেগমের বিরুদ্ধে গত ৪ অগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্থানীয় awami leauge নেতাকর্মীদের সঙ্গে প্রকাশ্যে লাঠি হাতে নিয়ে হামলার অভিযোগ রয়েছে। লাঠি হাতে ছাত্র জনতার সঙ্গে মারমুখী আচরণের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা জানান, গত ১০ বছর আওয়ামী লীগের প্রভাব দেখিয়ে এলাকায় নানা অপকর্ম করেছে এই নাসিমা বেগম। কেউ কিছু বলতে গেলে তাকে দলের প্রভাব দেখিয়ে নানা হুমকি ধমকি দিত। ishwardi থানার পরিদর্শক মনিরুল ইসলাম গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় গ্রেফতারকৃত দুজন আসামিকে সন্ধ্যায় আদালতে প্রেরণ করা হয়েছে। উল্লেখ্য, আত্মগোপনে থাকা পাবনার ভাঙ্গুড়া উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি ও ভাঙ্গুড়া উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান আজিদা পারভিন পাখিকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার তাকে কারাগারে পাঠানো হয়। পাবনার চাটমোহর উপজেলার হান্ডিয়ালের একটি বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় শুক্রবার দিবাগত রাতে পৌর সদরের একটা বাসা থেকে পাখিকে আটক করে পুলিশ। পাবনা গোয়েন্দা বিভাগের সহায়তায় তাকে গ্রেফতার করে চাটমোহর থানা পুলিশ। ঘটনার সত্যতা নিশ্চিত করে চাটমোহর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুরুল আলম জানান, বেশ কিছুদিন ধরে চাটমোহরে আত্মগোপনে ছিলেন ভাঙ্গুড়া উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি আজিদা পারভিন পাখি। গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে তাকে আটক করে। তিনি হান্ডিয়ালের বিস্ফোরক মামলার আসামি ছিলেন। আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে।